আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল শিডিউল চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মেজর লিগ সকারের শেষ ম্যাচে গত এগারোই মে রবিবার মিনেসোটার বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে ইন্টার মায়ামিকে চার এক গোলে পরাজিত করেছিল মিনেসোটা, যার মধ্য দিয়ে বর্তমান সময়ে খুব একটা ভালো সময় কাটছে না ইন্টার মায়ামির। মিনেসোটার সাথে ম্যাচের পর এবার মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকে এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। তাই মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের বারোতম ম্যাচে এবার সানজোসের বিপক্ষে মাঠে নামছে মেসির দল ইন্টার মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে এগারো ম্যাচে ছয় জয়, দুই পরাজয় ও তিন ড্রয়ে মোট একুশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের চতুর্থ স্থানে রয়েছে ইন্টার মায়ামি। অন্যদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে বারো ম্যাচ শেষ করে ষোলো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের সপ্তম স্থানে রয়েছে সানজোস। তাই পয়েন্টস টেবিলের তুলনায় মায়ামির থেকে পিছিয়ে রয়েছে সানজোস। ইন্টার মায়ামির নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে একটি ম্যাচে জয়, চারটিতে পরাজিত হয়েছে। অপরদিকে সানজোস তাদের খেলা শেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয় এবং দুটিতে পরাজয় হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ইন্টার মায়ামি থেকে এগিয়ে রয়েছে সানজোস। ইন্টার মায়ামি বনাম সানজোসের মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে সানজোসের হোম গ্রাউন্ড পেপাল পার্ক স্টেডিয়ামে। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পনেরোই মে বৃহস্পতিবার সকাল আটটা তিরিশ মিনিটে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।